চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
বিদেশে।
আরে না না, বিদেশে কেন যেতে যাব, আমরা যাচ্ছি আজকে স্বপ্ন পূরণ করতে। বিশ্বাস হচ্ছে না? সত্যি বলছি গো, স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তার জন্যই তো ভোর ভোর উঠে ঝটপট করে রেডি হচ্ছিলাম আমি। আর এখানে অরূপ রেডি হয়ে প্রায় দাঁড়িয়েছিল আমার জন্য। এরকমই হয় জানো তো, মেয়েদের দেরি হয় আর ছেলেরা তাড়াতাড়ি রেডি হয়ে তাড়া দিতে থাকে। তোমাদের কার কার সাথে এরকম হয় আমাকে কমেন্টে জানিও তো। তো সবর সবর রেডি হয়ে আমরা একদম ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম দুজনে বাইকে করে। পুরো রাস্তাটা জানো তো কুয়াশায় ঘেরা ছিল। তো এখানে আমরা স্টেশন পৌঁছে যাই, আর এখানে একটু চা খেয়ে নিয়েছিলাম, কারণ এতটা ঠান্ডার মধ্যে বাইক চালিয়ে এসেছি, দেখানোই হলো না যে আমরা কারা কারা এসেছি। না না, এখানে শুধু আমরা নয়, আমাদের সাথে অনেকেও এসেছে। তো এটা হচ্ছে আমার ননদিনীরা।
তো এরপরেই দেখি ট্রেন আসছে। তো ট্রেন আসা মাত্রই আমরা ঝটপট করে ট্রেনে উঠে পড়ি দৌড়ে দৌড়ে প্রায়, কারণ ট্রেনে একবার সিট বুকিং হয়ে গেলে আর আমরা পাবো না, আমাদের অনেক দূর জার্নি করে যেতে হতো। দু ঘন্টা মতো বসে থাকার পর আমরা naihati জংশনে নেমে যাই। তোমরা একটা কথা ভেবে দেখেছো কি, নর্মাল টাইমে এতটা ভিড় ছিল এখানে চারিদিকে, তো যখন naihati র বড়মার পুজো হয় সেই টাইমটায় যদি আসি তাহলে কতটা ভিড় হবে একবার ভাবতে পারছো তো? এই ভিড়ের মধ্যে মানুষ খুঁজে পাওয়া অনেক মুশকিল। আমরা এসেছিলাম চারজন, আমি আর অরূপ এখানে আছি, আর দুজনকে হারিয়েই ফেলেছি, মানে আমার দুই ননদিনীকে হারিয়ে ফেলেছি। তো পিছন ঘুরে দেখি সেই দূরে এরা হাসতে হাসতে আসছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা লোককে জিজ্ঞেস করি যে এখান থেকে বড়মার কাছে যেতে কতটা টাইম লাগবে। তো উনি বলে এখান থেকে প্রায় দশ মিনিট হাঁটা দাও, তারপরে তোমরা পৌঁছে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু গাড়িও পাবে তোমরা, বাট আমরা গাড়িতে উঠিনি কারণ হাঁটতে হাঁটতে যাওয়ার মজাই আলাদা, আর সামনেই যেহেতু তো আমরা আর পয়সা খরচা করিনি এক্সট্রা। কিছুটা হাঁটার পর আমরা একটা দোকান পাই, মিষ্টি সন্দেশ ফুল এইসবেরই দোকান। তো এখান থেকে আমরা ঠাকুরের মানে বড়মার জন্য আর কি একটা ডালা কিনে নিই। তো এখানে তোমাদের অনেক মিষ্টি দোকানের লোকরা মানে তোমাদের ডাকবে যে আমাদের দোকানে আসো, তোমরা নিজেদের পছন্দের দোকানেই ঢুকো। তো এখান থেকে আমরা ডালা কিনে নিই। আর এখানে জানো তো অন্যান্য যে আরও মন্দির আছে যেমন তারাপীঠ, তারপর অনেক কিছু দক্ষিণেশ্বর, ওখান থেকে ডালার থেকে এখানে ডালার দাম অনেকটাই কম, আমি এই জিনিসটা লক্ষ্য করলাম। তো ফুলের ডালাটা নিয়ে আমরা এখান থেকে হাঁটা দিই, কারণ এখান থেকে লাইন প্রায় অনেকটাই দূরে। তোমরা সেটা একটু পরে দেখতে পাবে যে কতটা দূর পর্যন্ত লাইনটা হয়েছে। তোমরা দেখে নাও, এই যে মন্দিরটা এখান থেকে শুরু, আর এখান থেকে লাইনটা একবার দেখো কত দূর যায়। প্রায় পনেরো মিনিট মতো হাঁটতে থাকি আমরা। তো এখানে অরূপ আমাকে দেখাচ্ছিল যে আমার কতটা কষ্ট হচ্ছিলো, আমি প্রায় ঘেমে স্নান হয়ে গেছিলাম। এটা শীতকাল বলে মনেই হচ্ছিল না। শেষ পর্যন্ত জানো তো লাইনটা শেষ হলো, এই জায়গাটা এসে লাইনটা শেষ হলো। তোমরা কোনোদিন যদি যাও তো বুঝতে পারবে এই লাইনটা কোথায়। অনেকটা গঙ্গার ঘাট পর্যন্ত গিয়ে আর একটু বাঁদিকে বেঁকে যেতে হয়। তো তোমরা না গেলে বুঝতে পারবে না। আর এতটাও আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কারণ অনেকটাই আমাদের হাঁটতে হয়েছিল। এখানে আমাদের ঠাকুরের যে চন্দনের টিপটা হয় ওগুলো আমাদের পরিয়ে দিচ্ছিল।
একটা কথা জানো তো, এই যে আমাদের তিনজনকে টিপটা পরিয়েছে না, এগুলোর মূল্য বেশি না, মাত্র দশ টাকায় তিনজনকে টিপ পরিয়ে দিয়েছে। তোমরাও না পারলে এনাদের থেকে টিপগুলো পরো। কেন বলো তো, এরা তো সৎ পথে রোজগার করছে না, অসৎ পথে তো রোজগার করছে না। আর দশ টাকাটা এমন কোনো মূল্য না, যদি এদের এই দশ টাকাটা দিয়ে সাহায্য হয় তাহলে তাই করো। একটা কথা জানো কি, লক্ষ লক্ষ টাকা দিয়ে ঠাকুরের পুজো করার চেয়ে এই যে গরিব দুঃখী যেসব মানুষ আছে, পশু পাখি জন্তু জানোয়ার যারা কিছু খেতে পায় না, মানে তাদের আর্থিকভাবে তারা স্টেবল না, তাদেরকে যদি তুমি কিছু টাকা দিয়ে হেল্প করো বা তাদেরকে যদি সাহায্য করো কিছু খাবার দিয়ে, তুমি যেই পুণ্য ঠাকুরকে পুজো করে পাবে তার চেয়ে অধিক পুণ্য তোমরা এদেরকে সেবা করে পাবে। তো তো তোমাদের সাথে গল্প করতে করতে মন্দিরের সামনে চলে আসি। আর জানো তো, আমার না অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি বড়মাকে দেখবো, কারণ আমি অনেক গল্প শুনেছি বড়মার, কিন্তু কোনোদিনও চোখের সামনে দেখিনি। তোমরা হয়তো জানতে পারবে না, কারণ আমি তোমাদের সামনে শুধু আমার সুখটা, আনন্দের মুহূর্তটাই শেয়ার করে থাকি। আমার ভিতরের কি কষ্ট দুঃখ এগুলো আমি শেয়ার করি না, কেন বা করবো বলো তো? তোমরা আমাকে একটুখানি টাইমের জন্য দেখতে আসো, আর সেই টাইমেই যদি আমি আমার দুঃখটুকু তোমাদের শেয়ার করি তাহলে কি আর ভালো লাগে বলো তো? কারণ তোমরা তো আমার ফ্যামিলিরই মতো। আমার ফ্যামিলির সামনে যেমন আমি আমার দুঃখটুকু শেয়ার করতে পারি না, তাহলে তোমাদের কাছেই বা কেমন করে করি। তো এখানে আমি প্রণাম করে ঠাকুরের কাছে ঢুকে যাই। বড়মার মুখ দেখবো বলে না আমি অনেক আনন্দে ছিলাম। এটা যে জার্নি করে এসছি আর সকাল থেকে যে না খাওয়া, এই সকল কষ্ট সব কিছুই তুচ্ছ মনে হচ্ছিলো বড়মার মুখ দেখার আনন্দে। জানো তো, আমার বয়স প্রায় একুশ হতে যায়, এখনও পর্যন্ত না নিজের পায়ে দাঁড়াতে না পারা, পরিবারকে সাহায্য করতে না পারা, অসুস্থ বাবাকে চোখের সামনে দেখেও না আর্থিকভাবে সাহায্য করতে না পারা, এই সকল কষ্টগুলো একটা মেয়েই বুঝতে পারে তার ভিতরে কি চলছে। তো এই সব কিছু আমি আমার ফ্যামিলিকে শেয়ার করতে পারি না, কারণ জানো তারা একটা কষ্টের মধ্যে থাকে, আর আমি যদি তাদের আমার মধ্যেকার কষ্টগুলো বলি তাহলে তারা আর আরও ভেঙে পড়বে আর কি। তো এই সব কষ্টগুলো আমি মাকে জানাই, সব কিছু জানাই যে আমার মধ্যে কী চলছে না চলছে। জানি না কতটা কি আমি করতে পারবো, নিজের পায়ে দাঁড়াতে পারবো কিনা, তবে কি জানো তো, আজকে মাকে সব কিছু বলে সামনে থেকে অনেকটা ভিতর থেকে হালকা হয়েছি। তো পুজোটা দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাই। তো এত কষ্টের মধ্যে কি করে খুশি থাকা যায়, এটাই সব থেকে বড় কথা। কষ্ট তো সবার জীবনেই থাকবে, নাই আমার জীবনে একটু বেশি, অন্য জীবনে একটু কম, কষ্ট নিয়েই জীবন। তো কষ্টের মধ্যে কিভাবে সুখী থাকতে হবে এটার একটা মাত্র উপায় হচ্ছে যেইটুখানি কষ্ট সেইটুখানিই থাক, তারপর হাসি খুশিভাবে জীবনটা এগিয়ে চলো। কীভাবে কষ্টটাকে কমানো যায় এর উপায় বের করো, তাহলে দেখবে জীবনটা অনেকটা সহজ হয়ে যাবে। তো দেখো, এভাবে বলতে বলতে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা চলে এসেছিলাম খেতে। তো দেখো, সকাল থেকে না খেয়ে আছি, সেই সকাল ছটার সময় খাওয়া, আর এখন প্রায় দুটো তিরিশ বেজে গেছে। তো এখানে আমরা একটু কচুরি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম। এই যে তোমাদের বলছিলাম আমি কি কি খাচ্ছি না খাচ্ছি, তো কচুরি, ঘুগনি আর একটা করে লাড্ডু খেলাম।
খেলেই তো হবে না, একটু তো ঘোরাঘুরিও করতে হবে। তো এখানে আমরা ঝটপট করে খেয়েই এখানে আসি গঙ্গার ঘাটে। এখানে জানো তো naihati বড়মার বিসর্জন হয়, যখন এখানে বড় করে পুজো হয়, তো বড় যে মূর্তিটা হয় এখানে ওনাকে বিসর্জন করা হয়। একটু ঘোরাঘুরি করে ফটো তুলে এখানে আমরা একটু কেনাকাটি করে নিই। এখানে বড়মার ফটো আমরা কিনছিলাম, কারণ দেখো বড়মাকে তো চোখে দেখে যাচ্ছি, আর বাড়ির লোকরা তো আসতে পারেনি। বাড়ির লোকরা যাতে বড়মাকে দেখতে পায় তারই জন্য ব্যবস্থা করছি। বড়মার ছোট্ট একটা ছবি সবার জন্য কিনে নিয়ে যাচ্ছি উপহার হিসেবে। এর থেকে দামি উপহার আর কী বা হতে পারে বলো।
আমি না জানো তো নিজেদের ছবি দেয়ালে আটকে রাখার থেকে এই যে দেব দেবতার ছবি ঘরেতে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। আমার মানে একটা মনের ভিতরে একটা আলাদা পজিটিভ এনার্জি ফিলিংস হয় এইসব কিছু ঠাকুরের ছবি ঘরের মধ্যে থাকলে। তাই আমি যেখানেই যাই বেশি বেশি করে ঠাকুরের ছবি কিনি। তো দেখো গল্প করতে করতে আমাদের সব কিছু কেনাকাটি হয়ে যায় আর আমরা বাড়ি ফিরে আসি ক্লান্ত শরীর আর মুখটা নিয়ে।
ট্রেন এসে দাঁড়িয়েছিল, তাই আমাদের বেশি অপেক্ষা করতে হয়নি, আমরা ট্রেনে উঠে পড়ি। আর এই টাইমটা ছিল অফিস টাইম, তাই প্রচুর ভিড় ছিল, আর আমি কোনো ক্লিপই নিতে পারিনি, প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি আসতে হয়। তো শেষ পর্যন্ত আমরা বাড়ি চলে আসি। আর আমার ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে।